আপনি বললেন তৃণমূল এবং বিজেপি দুটোই সাম্প্রদায়িক দল।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে আরএসএস আর বিজেপির হিন্দুত্ববাদী এজেন্ডাকে বাংলায় জাগ্রত করা হয়েছে, যা কোনো সরকারের বেলায় করা হয়নি।
জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছি আমি শাকিরুল ইসলাম। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় সম্পাদক সৈয়দ রুহুল আমিন ভাইজান। প্রথমে জিআইতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
শুক্রিয়া।
ভাইজান, একদম প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনার এক সময়ের ঘনিষ্ঠ প্রিয় রাজনৈতিক ব্যক্তি যিনি ছিলেন suvendu Adhikari, আজকে মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে দু হাজার ছাব্বিশে হিন্দুদের সরকার হবে আর জেহাদিদের এদেশ থেকে তাড়ানো হবে। কি বলবেন?
না দেখুন, শব্দটা মনে হয় ঠিক না যে আমার ঘনিষ্ঠ। প্রথম কথা, আমার জেলার মানুষ, ফলে জেলার যে কোনো তৃণমূলের নেতৃত্ব, সিপিএমের নেতৃত্ব, ইভেন কি যখন দিলীপবাবু এসেছিলেন, তাহলে কেউ দরবারে আসা মানে ঘনিষ্ঠ নয়, ঘনিষ্ঠতা ছিল না, কারণ তৃণমূলে ভদ্রলোক থাকার শেষের দু তিন বছরই আমাদের সাথে ওনার প্রকাশ্যে দ্বন্দ্ব এসেছিল। তো আমি ওই বিষয় নিয়ে কথা বলতে চাই না। আমি যেটা বলতে চাই যে এই সমস্ত লোকেদেরকে না অ্যাটলিস্ট আপনারা প্রমোট করবেন না, এদের অস্তিত্ব বাংলার মানুষ দেখবে, ঠিক আছে? আমি এই মানুষদের ব্যাপারে কোনো কথা বলা পছন্দ করি না, কারণ যারা অস্তিত্বহীন হয়ে যায় তাদেরকে আলোচনা করে অস্তিত্বের মধ্যে আনা বা লাইমলাইটে আনা আমার পছন্দ না। এই ভদ্রলোকের ব্যাপারে কোনো কথা বাংলার মানুষ দেখবে, বা সেইটুকুনি বলি।
এটা বিষয় আমি আপনাকে যেটা নিয়ে প্রশ্ন করব সেটা হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ এই মুহূর্তে বিষয় হচ্ছে মাদ্রাসা মানে জঙ্গিদের আতুর ঘর। একেবারে খবরের শিরোনামে, মেন স্ট্রিম মিডিয়ার, গদি মিডিয়ার শিরোনামে এটা আসছে। আপনি মাদ্রাসার তত্ত্বাবধায়ক, আপনি মাদ্রাসায় পড়েছেন, আপনি মাদ্রাসা তৈরি করেছেন, সেই মাদ্রাসাকে একেবারে ডিরেক্ট বলা হচ্ছে জঙ্গিদের আতুর ঘর, কি বলবেন?
না, আমি মাদ্রাসা তো পড়িনি, আমি ইউনিভার্সিটিতে মানে বাংলায় পড়াশোনা করছি। মাদ্রাসায় গিয়ে আমি পরীক্ষা দিয়েছি যখন মৌলানা লাইনে পড়ি। ডাইরেক্ট মাদ্রাসা জীবনের সাথে আমি যুক্ত, কারণ আমি আটটা মাদ্রাসা এই মুহূর্তে যেটা খারেজি মাদ্রাসা বা বেসরকারি মাদ্রাসা চালাই। এবং আপনারা জানেন যে আমি একটা স্কুল বানিয়েছি, আমি স্কুলটার নামও মাদ্রাসা দিয়েছি এই জন্যই। এটাই তো আমাদের লড়াই। মিডিয়া আমাদেরকে জঙ্গি আতঙ্কবাদী, আজকে এটা প্রথম নয়, বুদ্ধদেববাবু এর বীজ বপন করে দিয়ে গিয়েছিলেন। ফলে এটা মাথায় রাখুন, তারা এই চেষ্টা করছে, কেননা তাদের কাছে কোনো অস্তিত্ব নেই। এখন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের হিন্দু মানুষেরাও এই গদি মিডিয়া বলুন আর এই চরম সাম্প্রদায়িক জার্নালিস্টদেরকে পছন্দ করছে না। ফলে ধর্মীয় আঘাত এবং মানুষকে আতঙ্কিত করে যদি তারা কিছুটা হলেও মানুষকে নিয়ে আসে, সাধারণ হিন্দু লোকের কাছে যখন বারবার আপনি খাতরে মে হ্যায় খাতরে মে হ্যায় এই শব্দটা বলা হবে, তো কোথাও না কোথাও মানুষ ওটাকে মনে করবে সত্যি।
বাস্তব ঘটনা, যতটা মিডিয়া বা সরকার বিজেপি করছে তার থেকে বেশি তৃণমূল প্রশাসন এদেরকে ব্যাকআপ দিচ্ছে। কারণ তৃণমূল সরকার চাইছে যে তারা এরা বলুক, বললে মুসলিমরা যাতে আতঙ্কিত হয়, মুসলিমরা যাতে দেখে যে এরা পাওয়ারে আসার আগেই যদি এত ভয় তৈরি করে তাহলে এরা পাওয়ারে এলে আমরা বিপদে। ফলে বিজেপি যেমন তার ভোট ব্যাংক হিন্দু ভোট ব্যাংককে সাজাচ্ছে, তৃণমূলও চাইছে যে এরকম ধরনের কথাবার্তা বলে বিজেপি ভয়টা দেখাক যাতে মুসলিম ভোটটা সিকিওর হোক। মুসলিম ভোট সিকিওর হয়ে যাওয়া মানে সমস্ত হিন্দু ভোট তো বিজেপিতে যাবে না, ফলে ডিভাইডেড হবে। আর মুসলিমদের একটা অস্বীকার করার কোনো জায়গা নেই, আজকের দিনে তৃণমূলের মসনদ মুসলিম ভোটে দাঁড়িয়ে আছে। ফলে এই সূক্ষ্ম পলিটিক্সটা যদি বাংলার মানুষ বুঝে যায় তাহলে বিজেপি অথবা তৃণমূল মতন দুটোই সাম্প্রদায়িক দলকে জায়গা দেবে না। ফলে যে যা রুটি সেকছে, সাধারণ জনগণ বোকা হচ্ছে। মুসলিম যুব সমাজ সচেতন যদি হয় তাহলে দেখবেন এই সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনি বললেন তৃণমূল এবং বিজেপি দুটোই সাম্প্রদায়িক দল, কিন্তু তৃণমূল তো আপাত মস্তক দাবি করছে যে তারা ধর্মনিরপেক্ষ দল।
একটা প্রমাণ করে দিতে বলুন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে আরএসএস আর বিজেপির হিন্দুত্ববাদী এজেন্ডাকে বাংলায় জাগ্রত করা হয়েছে, যা কোনো সরকারের বেলায় করা হয়নি। সবচেয়ে বেশি আরএসএসের বিদ্যামন্দির, সরস্বতী বিদ্যামন্দির, আরএসএস প্রমোটেড, আরএসএস পরিচালিত স্কুল পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি আছে। আমি ডেটা ভিত্তিক কথা বলছি, এমন নয় যে আমাকে তৃণমূল পছন্দ করে না বলে ফেললাম। নাম্বার টু, আজকের দিনে হিন্দু কার্নিভালের নামে রেড রোডে মুসলিমরা নামাজ পড়তো, এটা চিরাচরিতভাবেই হয়ে আসছিল। আমি বলছি না যে হিন্দু লোকের কার্নিভাল না হোক, কিন্তু ওই রেড রোডেই কেন? আরও তো জায়গা আছে। তাহলে প্যারালালি হিন্দুত্ব সুরসুরানিকে তোলা, পুজোতে টাকা দেওয়া, সরকার ইমামদেরকে ভাতা দেয় ওয়াকফের টাকা নিয়ে, মুসলিমদের টাকা নিয়ে মুসলিমদেরকে দেয় সরকারের, অ্যাজ এ সরকারের ডিমান্ড। দেবত্ব সম্পত্তি দিয়ে সরকার ক্লাবে দিচ্ছে না। পুজোর সময় হাজার হাজার ক্লাবকে অনুদান দেওয়া হচ্ছে। তাহলে আপনি বলুন যে কেন, কি কথার ভিত্তিতে আপনি তাদেরকে সেকুলার বলবেন? চাকরি নেই, যেটুকুন চাকরি এসেছে সম্পূর্ণ হিন্দু লোকেদেরকেই চাকরিটা দেওয়া হয়েছে, মুসলিমদের চাকরি আরও কমে গিয়েছে। তাহলে এই ডেটাগুলো দিয়ে যদি আমরা তথ্য বিচার করি তাহলে আমরা দেখতে পাবো যে বিজেপি অনেক বড় সাম্প্রদায়িক দল।
একবারে আরেকটা বিষয় যেটা বারবার আসছে, এই যে মাদ্রাসার কথা প্রসঙ্গ যেটা বলছিলাম, মাদ্রাসার যে জঙ্গিদের আতুরঘর বলা হচ্ছে, বিশেষ করে একদম ট্যাগলাইন বলছে খারিজি মাদ্রাসা, এই শব্দটাকে উল্লেখ করছে। আমরা যে মাদ্রাসাকে কেন্দ্র করে এই ঘটনাটাকে বারবার প্রশ্ন তুলেছিল এবার মুর্শিদাবাদে যে কেন্দ্র করে, আমরা সেই মাদ্রাসায় গিয়েছিলাম, সেই সেখানে গিয়ে ফ্যাক্ট চেকিং করলাম, মিডিয়ায় যা দেখাচ্ছে তার বাস্তবতার সঙ্গে কোনো কিছুর মিল নেই, এক পার্সেন্টও মিল নেই মিডিয়া দেখানোর সঙ্গে। এই যে মিডিয়ার যে মিথ্যাচার বা প্রোপাগান্ডা, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন, আমাদের যে লিগেল সেল আছে, আমরা কিছুদিন আগে এটা আমাদের কয়েকজন লয়ারকে নিয়ে বসেছিলাম যে আমরা এই মিডিয়াগুলোর ক্ষেত্রে কোর্টে যেতে পারি কি না। কিন্তু বাস্তবতা এটাই যে ন্যায়ালয় যেগুলো আছে, কোথাও না কোথাও আজকে তাদের যে জাজমেন্টগুলো বেরোচ্ছে, সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট, আমরা হতাশ। আমরা ভারতের সংবিধানকে সম্মান করি, ফলে আমরা বলতে পারবো না যে জাজেরা আজকে পক্ষপাতিত্ব করছেন, এটা বলতে পারি না। কিন্তু যখন আপনি রায় দেখবেন, ডেটা দেখবেন, আমাদের লয়াররা বলছে আপনি যাবেন কিন্তু কতটা কি এফেক্ট হবে। এই পরিবর্তন জনগণকে করতে হবে, সংখ্যালঘু মানুষদেরকে <coughs> করতে হবে। কোনো না কোনো সমাজ থেকে কেউ না কেউ বলছে যে এ করছে, ওই জার্নালিস্টদের মিডিয়া হাউসগুলোর সামনে আমরা গিয়ে ধর্ণা দেওয়া আমাদের উচিত। আমরা তাদেরকে প্রকাশ্যে চ্যালেঞ্জ, আমি বারবার বলেছি, বাংলাদেশ ইস্যু নিয়ে কিছুদিন আগে কথা হচ্ছিল, একজন প্রচণ্ড শিক্ষিত মানুষ, চব্বিশ পরগনার দিকে ভালো লোক, লাস্ট দেড় দু বছর আমি তাকে সাম্প্রদায়িক এবং মুসলিম বিদ্বেষী হতে দেখেছি দু বছর। কিসের জন্য? তারা সবসময় সাম্প্রদায়িক ছিল, কিন্তু তারা স্পেস সুযোগ পাচ্ছিল না। আজকে যখন একটু সুযোগ এসছে, তারা, আমি চ্যালেঞ্জ করছি আপনার চ্যানেলে, আপনার লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার আছে, প্রচুর হিন্দু লোক আপনার দেখেন, আমি চ্যালেঞ্জ করছি যে কেউ যে কোনো দিন যে কোনো মিডিয়া যে কোনো লোক, আমরা all India minority association আইমা থেকে আমরা তাকে স্পন্সর করব। তিনি যদি ব্যক্তিগত খরচা যেতে চান ভেরি গুড, অথবা আমরা করব বাংলাদেশ চলুন, বাংলাদেশে গিয়ে যে কোনো সংখ্যালঘু এলাকায় চলুন, কেননা আমাদের ওপার বাংলাদেশে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের ভক্ত আছে, আমাদের মুরিদ আছে। প্রতিনিয়ত ফোন করি, কী গো ওখানকার হিন্দু লোকেদের সমস্যা কী? না ভাইজান কোনো অসুবিধা নেই। বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, সরকারের লোক যারা তৃণমূল সেখানকার সরকারের লোক ছিল, হিন্দু লোক, তাদেরকে অ্যাটাক করেছে, পলিটিক্যালি রিভেঞ্জ হয়েছে। এখানকার মিডিয়া সেটাকে সাম্প্রদায়িক বলে হিন্দুদের প্রতি আক্রমণ দেখাচ্ছে। এখানে হাজার হাজার মুসলিম ছেলেকে কেস দিয়ে রেখেছে তৃণমূল, মুসলমান বলে নিশ্চয়ই না, তারা পলিটিক্যালি রিভেঞ্জ নিচ্ছে। এবার বাংলাদেশ যদি এইটাকে এই মুসলিম লোকগুলোকে নিয়ে বলে যে ওখানকার মুসলিমদের উপর আক্রমণ হচ্ছে, তো এটা তো মিথ্যাচার। তো আমাদেরকে মুখোমুখি দাঁড়াতে হবে, আমাদেরকে কথা বলতে হবে। আর এই সমস্ত মিডিয়াগুলোকে দেখা যাবে না, এই সমস্ত মিডিয়াগুলোতে কথা বলা যাবে না। আমাদের যারা সোকল্ড লিডার আছেন তাদেরকে বলতে হবে ওয়ান is to one গিয়ে মিডিয়াতে চ্যালেঞ্জ করুন, অ্যাঙ্কারদেরকে প্রশ্ন করে এবং তথ্য নিয়ে ওদেরকে বলুন, ওরা প্রশ্ন করতে দেবে না। কোথাও না কোথাও আমাদের কমিউনিটি থেকে চারটা লোককে কিছু পয়সা দিয়ে নিয়ে গিয়ে বসিয়ে দেয় ন্যাশনাল চ্যানেলগুলো, আমরা জানি এসব কথা। গিয়ে সেখানে তারা গাল খায় অথবা চারটা উল্টাপাল্টা কথা বলে বলে মুসলিম কমিউনিটিকে বদনাম করে। তারা কখনো আমাদের মতন লোকেদেরকে ডাকবে না যারা ডেটা নিয়ে কথা বলবে, কারণ তারা জানে যে তারা যেটা বলতে চায়, শোনাতে চায়, সেটাই যেন আমাদের লোক হয়, পয়সার বিনিময়ে সব কিছু হয়।
আমরা দেখলাম যে কদিন আগে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তার একটা বক্তব্যকে নিয়ে ভাইরাল করা হয়েছে এবং সেটা নিয়ে সমাজ মাধ্যমে ব্যাপক চর্চা চলেছে। ফিরহাদ হাকিমের বক্তব্য ছিল যে চাকরিতে বা বিভিন্ন কাজে সংখ্যালঘুরা একসময় সংখ্যাগরিষ্ঠ হবে, সেইটাকে বিতর্কিত, সেই মন্তব্যটাকে বিতর্কিতভাবে প্রেজেন্টেশন করে সেটা নিয়ে তাকে সমালোচনা করা হয়েছে। কিন্তু তার থেকে আরও ভয়ঙ্কর কথা বলেছেন বিরোধী দলনেতা, সেইটা নিয়ে মিডিয়া এবং যা সমাজের দায়িত্বশীল মানুষ যারা নিজেদেরকে বলেন তারা সেটা নিয়ে নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছেন।
দেখুন, আমি তৃণমূলের বিষয়ে ফিরহাদ হাকিম সাহেব বিষয়ে আমি না ব্যক্তি আক্রমণে বিশ্বাসী নই খুব বেশি, কিন্তু কথা বলতে গেলে সমালোচনা হয়। আজকে ফিরহাদবাবু এইসব কথা বলছেন, কেন বলছেন? কেননা তার অস্তিত্ব তৃণমূলের সংকট, তার পদ চলে যাচ্ছে, ফলে তিনিও কোথাও না কোথাও তার রুটি সেঁকছেন। এ কথা তো তিনি কখনো বলেননি। ফলে এটা কিছু সাধারণ মুসলিম ছেলেরা শুনে হাততালি মারবে, কিন্তু আমরা জানি যে ফিরহাদ হাকিম সাহেবও কোথাও না কোথাও মুসলিম কমিউনিটিকে পিছিয়ে দেওয়াতে তার ভূমিকা কম নয়। মেটিয়াবুরুজ এলাকাতে, খিদিরপুর এলাকাতে তারই ছেলেদের নেতৃত্বে আমাদের ওখানে একটা এডুকেশন ইনস্টিটিউট আজ থেকে সাত বছর আগে বন্ধ করে দেওয়া হয়েছে। ডাইরেক্ট এসে বলেছে, একটা স্লাম এরিয়াতে আমরা একটা স্কুলে কাজ করতাম, বলে দিয়েছেন যে ফিরহাদদার অনুমতি নেই, এখানে করতে দেওয়া যাবে না। এগুলো আমরা ইতিহাস জানি। ফলে আমরা উনি বলছেন, আমি সবসময় এটা বলেছি যে এদের প্রত্যেককে হিসাব পেতে হবে। তারা যারা মুসলিম কমিউনিটিকে নিয়ে ইউজ করেছেন, মুসলিম কমিউনিটির সেন্টিমেন্টকে নিয়ে যারা কথা বলেছেন, যারা মুসলিম সেন্টিমেন্ট নিয়ে নিজেদের শিকড় মজুত করেছেন, এদেরকে হিসাব দিতে হবে। কেননা আমাদের বিশ্বাস দুনিয়া শুধু নয়, আমাদের আখেরাত আছে। ফলে দুনিয়াতেই আমাদেরকে কিছুটা আমাদের কর্মফল দেখে যেতে হবে।
আপনি আমাদের সঙ্গে কথা বলতে গিয়ে প্রথম দিকেই বলছিলেন যে এই তৃণমূল সরকারটা টিকে আছে মুসলিমদের ভোটের উপর, অথচ মুসলিম সমাজের যে ধর্ম শিক্ষা যেখানে দেওয়া হয় সেই মাদ্রাসা, যে মাদ্রাসা নিয়ে বিতর্ক হচ্ছে, এই মাদ্রাসা নিয়ে প্রশ্ন উঠছে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূলের শাসক, তৃণমূলের কোনো নেতা সে ব্যাপারে কোনো মন্তব্য করছেন না, বরং নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছেন। কি বলবেন?
ওই একই কথা, আর বলার কিছু নেই। সংখ্যালঘুরা যতক্ষণ না তাদের নিজস্ব নেতা তৈরি করবে, নেতৃত্ব তৈরি করবে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে এগুলো শুনতে হবে, বুঝতে হবে এবং তারা পিছিয়ে যাবে। ফলে আমার আপিল থাকবে বাংলার যুব সম্প্রদায়ের উপরে যে আপনারা আপনাদের নেতৃত্বকে তৈরি করুন। আমি রুহুল আমিন, আমি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট নই, পৃথিবীতে কেউ হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট না, কিন্তু আমি বলি, মনে করি যে আপনার যদি মনে হয় আমি কাজ করার চেষ্টা করছি, আপনি তৃণমূলকে, সিপিএমকে, কংগ্রেসকে তিরিশ বছর দেখেছেন, আমাদেরকে দেখুন, আমাদের মতন আরও যারা কাজ করছে বাংলাতে তাদের উপর ভরসা করুন। পাঁচটা টার্ম একটি লিডারকে আপনি ভরসা রাখুন, পঞ্চায়েত, লোকসভা, বিধানসভায় আপনি ভোট দিন। আমার বিশ্বাস যে আপনার জীবনের তিনটা ভোট আগামী প্রজন্মকে রাস্তা দেখিয়ে দিবে। Thank you.
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।